আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থ এবং প্যারা হাইড্রোজেনের পরস্পর রূপান্তর ব্যাখ্যা করার চেষ্টা করব। তার আগে বলে নেই যে আমাদের পরমাণু কাকে বলে বা অণু বলতে আমরা কি বুঝি সেই সম্পর্কে একটু জানা দরকার। তো চলো শুরু করা যাক। পরমাণু হলো কোনো একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। যেরকম ধরে নাও যে তোমাদের হতে পারে হাইড্রোজেন বা হতে পারে অক্সিজেন, এগুলো হচ্ছে ক্ষুদ্রতম কণা যাদেরকে আমরা পরমাণু বলে থাকি। আর অণু বলতে কি বোঝায় বলতো? অণু হচ্ছে আমাদের দুই বা ততোধিক পরমাণু যখন একটা রাসায়নিক বন্ধনের মাধ্যমে একত্রে যুক্ত হয় বা একত্রে থাকে তখন তাকে আমরা অণু বলি। যেরকম এইচ টু ও টু, এগুলো হচ্ছে অণু। আর আমাদের পরমাণুর কোন একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাই আমাদের পরমাণু। তারপরে আসি যে দুইটি হাইড্রোজেন পরমাণু আমাদের একটি হাইড্রোজেন অণু গঠন করে। এই যে আমাদের দুইটা আলাদা আলাদা যখন আমরা হাইড্রোজেন পরমাণু নিব, বা শুধুমাত্র হাইড্রোজেন পরমাণু এমন কিছু না, ধরে নাও যে দুইটা আলাদা আলাদা অক্সিজেন পরমাণু নিচ্ছি যার মাধ্যমে তৈরি হচ্ছে ও টু, বা দুইটা আলাদা আলাদা হাইড্রোজেন পরমাণু নিলাম যাদের মাধ্যমে তৈরি হলো এইচ টু, এগুলো হচ্ছে আমাদের অণু। এইচ টু বা ও টু এগুলো আমাদের অণু। তারপরে আসি যে আমাদের পলির বর্জন নীতি ছিল। এই পলির বর্জন নীতি তোমরা আগেও পড়েছিলা যে পলির বর্জন নীতি অনুসারে আমাদের হাইড্রোজেন অণুতে ইলেকট্রন দুটো সর্বদা বিপরীতমুখী অবস্থান করে বা সর্বদা বিপরীতমুখী ঘূর্ণায়মান। এগুলো কিন্তু আমাদের বেসিক থেকে বললাম, বেসিক জানাটা আমাদের খুবই জরুরি একটা বিষয়। তাহলে দেখো যে ধরে নাও যে আমাদের হাইড্রোজেনের ক্ষেত্রে যখন আমরা হাইড্রোজেনের ক্ষেত্রে নিব, এই যে আমাদের হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে আমরা কি বললাম যে পলির বর্জন নীতি অনুসারে হাইড্রোজেন অণুতে ইলেকট্রন দুটো সর্বদা বিপরীতমুখী। তাহলে আমাদের ওয়ান এস টু বা হাইড্রোজেন কেন বলছি, আমাদের অক্সিজেন বলি না নাইট্রোজেন বলি, যে কোনো কিছুর ক্ষেত্রে আমাদের ইলেকট্রনগুলো যখন আমরা বক্স আকারে লিখে ফেলবো তখন আমাদের ইলেকট্রনগুলো কি হয়, প্রথমে আমাদের ধরে নাও যে এই ডান মুখে ঘুরলো, তারপরে যে ইলেকট্রনগুলো নিব সেটা তার বিপরীতমুখী ঘটবে। আবার ধরে নাও যে হাইড্রোজেনের ক্ষেত্রে এইচ টু, এইচ টু এর ক্ষেত্রে কয়টা ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রন থাকে। তাহলে একটা যদি এই দিকে যায় ঘড়ির কাঁটার অপোজিট দিকে, তাহলে আরেকটা কোথায় যাবে, ঘড়ির কাঁটার দিকে। তাহলে আমাদের সর্বদা বিপরীতমুখী একটা ইলেকট্রন, মানে একটা অণুতে হাইড্রোজেন অণু হোক বা অক্সিজেন অণু হোক না কেন, আমাদের যে ইলেকট্রনটা থাকবে এই ইলেকট্রন দুইটা, একটা বক্সের মধ্যে তো আমরা জানি যে সর্বদা দুইটা ইলেকট্রন থাকে, এই দুইটা ইলেকট্রন সব সময় বিপরীতমুখী অবস্থায় ঘূর্ণায়মান হবে। যেরকম ধরে নাও যে আমাদের হাইড্রোজেন এটা যদি এই দিকে ঘোরে তাহলে অপোজিট যে হাইড্রোজেনটা নিব সেইটা সর্বদা এই দিকে ঘুরবে।
যার মাধ্যমে আমাদের তৈরি হবে একটা এই মুখী হাইড্রোজেন আর একটা নিচের মুখী হাইড্রোজেন। তাহলে দুইটা অপোজিট মুখী হলো, বা এর মাধ্যমে আমাদের তৈরি হলো এইচ টু। এই যে আমাদের অণু গঠন করলো। এখন কথা হচ্ছে অর্থ এবং পারা। আমরা প্রথমেই দেখলাম যে অর্থ এবং প্যারা হাইড্রোজেন। এই অর্থ এবং প্যারা হাইড্রোজেন বুঝাইতে গিয়ে আমাদের এত কিছু জানা দরকার হচ্ছে। তাহলে অর্থ হাইড্রোজেন বলতে আমরা কি বুঝি? তাহলে ধরে নাও যে এখানে আমাদের হাইড্রোজেন থাকে, মানে আমরা যখন ডায়াগ্রাম এঁকে নেব তখন আমাদের ডায়াগ্রামটা হবে এইরকম। এখানে আমাদের কে থাকে? এই যে আমাদের যে চক্রায়মান গোল জিনিসটা থাকে, এখানে আমাদের ইলেকট্রন থাকে, আর আমাদের মাঝের যে অংশটা এখানে থাকে প্রোটন। আর আমাদের অর্থ এবং প্যারা হাইড্রোজেন কিভাবে চিনবো? এই যে প্রোটনের মাধ্যমে, প্রোটনগুলোর মাধ্যমে আমরা চিনতে পারবো। তাহলে আমাদের অর্থ হাইড্রোজেন বা প্যারা হাইড্রোজেন এগুলো তো সংজ্ঞা জানা দরকার, বা এগুলো কাকে বলছে, কি জিনিস, এগুলো না জানলে তো আমরা অর্থ প্যারা হাইড্রোজেন বুঝতে পারবো না, বা এদের পরস্পর রূপান্তরটাও আমাদের কাছে ক্লিয়ার হবে না। তাহলে যে হাইড্রোজেন অণুতে, এই যে যে হাইড্রোজেন অণুতে যে কোনো একটা হাইড্রোজেন অণু নিলাম, অণু মানে তো এইচ টু, মানে দুইটা হাইড্রোজেন পরমাণু একসাথে যুক্ত হয়ে তৈরি করে এইচ টু। এই হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন, আমাদের নিউক্লিয়াস কোথায় থাকে? এই মিডল পয়েন্টে নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াসের প্রোটন দুটি একই দিকে ঘোরে, তাকে আমরা অর্থ হাইড্রোজেন বলি। তাহলে ধরে নাও যে এই ডায়াগ্রামে আমাদের কয়টা ইলেকট্রন থাকে? একটা ইলেকট্রন অবশ্যই থাকবে। তাহলে এই যে এখানে ধরে নিলাম যে ইলেকট্রন, তাহলে সমপরিমাণ প্রোটন থাকবে কোথায়? মিডল পয়েন্টে। সেম ভাবে আমাদের আরো একটা হাইড্রোজেন আছে, এখানে দুইটা হাইড্রোজেন যেহেতু মিলিত হয়েছে, তাহলে ডায়াগ্রামও তো আমাদের দুইটা হাইড্রোজেন নিয়েই হবে, তাই না? তাহলে এই হাইড্রোজেনটা এখানে এঁকে নিলাম, নেওয়ার পরে এই মিডল পয়েন্টে এখানেও আমাদের প্রোটন থাকে, এখানে ধরে নাও যে ইলেকট্রন অবস্থান করছে। তাহলে এটাকে আমরা কিভাবে বুঝবো যে এটা আমাদের অর্থ হাইড্রোজেন? এটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে যে দুইটা দুইটা সমান্তরালে থাকবে। সমান্তরাল মানে কি বুঝি? একই দিকে। যদি হয় বাম দিকে, ধরে নাও যে এই দিকে ঘড়ির কাঁটার দিকে, বা হতে পারে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে দুইটাই আমাদের ঘড়ির কাঁটার দিকে হবে, নয়তো দুইটাই ঘড়ির কাঁটার বিপরীত দিকে হবে। তাহলে এখানে আমাদের সংজ্ঞাটা আরো একবার দেখে নেই যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি, এই যে আমাদের নিউক্লিয়াসের যে প্রোটন দুইটা আছে, এই প্রোটন দুইটা একই দিকে ঘোরে সমান্তরালে, তাকে আমরা অর্থ হাইড্রোজেন বলি। তাহলে একই দিকে মানে এই প্রোটন দুইটা যদি এই দিকে ঘোরে, ধরে নাও যে এই প্রোটন দুইটা আমাদের ডান দিকে ঘুরছে, তাহলে এই প্রোটনটাও ডান দিকে ঘুরবে, আবার এই প্রোটনটাও আমাদের ডান দিকে ঘুরবে। আবার যদি ধরে নাও যে এই প্রোটনটা আমাদের বাম দিকে ঘুরছে, ধরে নিলাম যে এই প্রোটনটা বাম দিকে আসছে, তাহলে এই পাশে যে প্রোটনটা থাকবে সেটাও আমাদের বাম দিকে ঘুরতে হবে। এটা হচ্ছে আমাদের অর্থ হাইড্রোজেন। এটা কি হাইড্রোজেন? অর্থ।
অর্থ হাইড্রোজেন। এখন আসি প্যারা হাইড্রোজেনের ক্ষেত্রে। প্যারা হাইড্রোজেনটা অবশ্যই এটা বিপরীতমুখী হবে। সেটা কিরকম? আবার হাইড্রোজেনের দুইটা নিউক্লিয়াস এঁকে নিই। এঁকে নেওয়ার পরে এখানে আমাদের কি থাকে, এখানে আমাদের ইলেকট্রন থাকে, ইলেকট্রনের অংশটুকু আমরা এঁকে নিলাম। নেওয়ার পরে দেখো এই যে প্রোটন দুইটা আছে, এই প্রোটন এই প্রোটন, এটা যদি এই দিকে ঘোরে ডান দিকে, তাহলে অপোজিট যে প্রোটনটা থাকবে সেটা কোন দিকে ঘুরবে? বাম দিকে, মানে একটা আর একটা বিপরীতমুখী হবে। তাহলে যে হাইড্রোজেন অণুতে নিউক্লিয়াসের প্রোটন দুটি ভিন্ন দিকে ঘোরে, অপোজিট দিকে, দুইটা দুইটার অপোজিট দিকে থাকবে, ভিন্ন দিকে ঘোরে, তাকে আমরা প্যারা হাইড্রোজেন বলি। তাহলে এইটা হচ্ছে আমাদের প্যারা হাইড্রোজেন আর এটা আমাদের অর্থ হাইড্রোজেন। এই অর্থ এবং প্যারা হাইড্রোজেনের আমাদের এখন কি করতে হবে? পরস্পর রূপান্তর করতে হবে। সেটা কিরকম দেখো যে প্যারা রূপের চেয়ে অর্থ হাইড্রোজেন বেশি সুস্থিত। তাহলে কেন এই প্যারারূপটা অর্থের চেয়ে বেশি সুস্থিত বা প্যারারূপের চেয়ে অর্থ কেন সুস্থিত হচ্ছে, এটা আমাদের মনে কোশ্চিন জাগতেই পারে। কারণ দেখো প্যারা হাইড্রোজেনের ক্ষেত্রে বা অর্থ হাইড্রোজেনের ক্ষেত্রে কি হচ্ছে, এখানে প্রোটন দুইটা, প্যারার ক্ষেত্রে দুইটা প্রোটন দুইটা দ্বিমুখী, মানে একটা আরেকটার অপোজিট মুখী। কিন্তু প্যারার ক্ষেত্রে অর্থের ক্ষেত্রে আমাদের দুইটা প্রোটন একই দিকে যাচ্ছে বা একই দিকে গমন করছে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে এদের পাড়ার ক্ষেত্রে এদের দুইজনের মধ্যে ঝামেলা চলছে, এই জন্য দুইজন দুইজনের থেকে বিপরীতমুখী। কিন্তু অর্থের যেটা আছে, অর্থ হচ্ছে দুইটার দুইটার সাথে মিল বন্ধনে আবদ্ধ আছে। যখন আমাদের কোনো কিছু আবদ্ধ থাকে বা সংযুক্ত থাকে, সেক্ষেত্রে এটা অর্থ থেকে বেশি সুস্থিত হয়। আর আমাদের প্রতিটা মৌল বা প্রতিটা পরমাণু কি চায়? সুস্থিতি বা নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল হতে চায়। তাহলে আমাদের যদি এই অর্থটা স্থিতিশীল থাকে, তাহলে আমাদের প্যারা যে রূপটা আছে, মানে প্যারা রূপটা অর্থের মতো স্থিতিশীল হতে চাইবে। কারণ প্রতিটা পরমাণু, প্রতিটা ইলেকট্রন আর প্রতিটা প্রোটন যেইটাই হোক না কেন সবসময় স্থিতিশীলতা চায়। নিষ্ক্রিয় গ্যাসের মতো একটা স্থিতিশীলতা অর্জন করার প্রবণতা প্রতিটা মৌলের ক্ষেত্রেই থাকে। এক্ষেত্রে আমাদের প্যারা রূপটা চাইবে অর্থের মতো হইতে। তাহলে এই যে আমাদের পরেরটি মানে প্যারাটা অর্থরূপে পরিবর্তিত হওয়ার প্রবণতা থাকে, আমরা এই প্যারারূপটাকে কিভাবে অর্থরূপে বা অর্থ হাইড্রোজেনে রূপান্তরিত করতে পারি সেইটাই আমরা আজকে ক্লাসে দেখার চেষ্টা করব। প্রথমটা হচ্ছে আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একে উত্তপ্ত করতে হবে। যখন আমরা প্যারারূপটাকে সাধারণ কক্ষ তাপমাত্রায় হাইড্রোজেনের অর্থ এবং প্যারারূপের একটি সাম্যাবস্থা থাকে, যেরকম সাম্যাবস্থা হতে পারে থ্রি is to one, এইরকম সাম্যাবস্থা থাকে। যখন হাইড্রোজেনকে যখন আমরা আটশো ডিগ্রি সেলসিয়াস বা প্রায় আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করব, তখন আমাদের প্যারা হাইড্রোজেনটা দ্রুত অর্থ হাইড্রোজেনে রূপান্তরিত হয়, কারণ উচ্চ তাপমাত্রায় অর্থ রূপটি অধিক পরিমাণে সুস্থিত। তাহলে আমরা প্রথমটা কি ছিল, আটশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একে উত্তপ্ত করব। যখন উত্তপ্ত করব তখন প্যারাটা অর্থতে পরিণত হবে। এখন আসি বৈদ্যুতিক ডিসচার্জের মাধ্যমে। বৈদ্যুতিক ডিসচার্জ বলতে আমরা সাধারণভাবে কি বুঝিয়ে থাকি? বৈদ্যুতিক ডিসচার্জ হচ্ছে কোনো একটা মাধ্যম বা সাধারণ কথায় গ্যাস মাধ্যম বা বায়ু মাধ্যম বা তরল মাধ্যম, এর মধ্যে দিয়ে যখন আমরা বিদ্যুৎ প্রবাহিত করব, এই যে একটা প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ প্রবাহিতটা হচ্ছে, এটাকে আমরা বৈদ্যুতিক ডিসচার্জ বলে থাকি। এখন বৈদ্যুতিক ডিসচার্জের মাধ্যমে কিভাবে কি হচ্ছে দেখো, আমাদের যখন হাইড্রোজেন গ্যাসের মধ্য দিয়ে, এই যে আমরা হাইড্রোজেন গ্যাস নিয়ে তো কাজ করছি, হাইড্রোজেনটা অর্থ হাইড্রোজেন এবং আমাদের প্যারা হাইড্রোজেন, যখন হাইড্রোজেন গ্যাসের মধ্য দিয়ে উচ্চ ভোল্টেজে বৈদ্যুতিক স্পার্ক বা ডিসচার্জ পাঠাবো, তখন আমাদের হাইড্রোজেনের যে অণুগুলো থাকবে এই অণুগুলো ভাঙতে শুরু করবে বা ভেঙে পরমাণুতে পরিণত হবে। এইচ টু কিসে পরিণত হবে? এইচ প্লাস এবং আরেকটা এইচ প্লাসে পরিণত হবে। এইরকম আমাদের এইচ প্লাস এইচ প্লাসে পরিণত হবে বা অণুগুলো ভেঙে পরমাণুতে পরিণত হবে। আবার পুনরায় যুক্ত হওয়ার সময় তা প্রধানত অর্থরূপে ফিরে আসে। যখন আমরা এই বৈদ্যুতিক ডিসচার্জ দিব দিব তখন আমাদের এই যে অণুগুলো থাকবে এই অণুগুলোতে পরমাণু অণুগুলো ভেঙে পরমাণুতে পরিণত হচ্ছে এবং পরমাণুতে ভেঙে পরিণত হওয়ার পরে এরা কি করে, আমাদের প্যারারূপটা অর্থতে পরিণত হয়। তারপরে যেটা আছে সেটা হচ্ছে প্লাটিনাম প্রভাবকের মাধ্যমে। এই প্লাটিনাম প্রভাবকের মাধ্যমে কিভাবে কি হয় দেখো, আমাদের প্লাটিনাম বা প্যালাডিয়ামের মতো ধাতব যে কোনো প্রভাবক আমরা এখানে ব্যবহার করতে পারি। এই ধাতব প্রভাবকের পৃষ্ঠতলে যখন আমরা হাইড্রোজেন অণুগুলোকে অর্ধসূচিত করব বা অধিসূচিত করব, এই অবস্থায় আমাদের প্রোটনের যে স্পিন থাকবে, যেরকম আমাদের কি রকম স্পিন ছিল ঘড়ির কাঁটার দিকে, বা হতে পারে সেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে। একটা সবসময় আমাদের যে দুইটা স্পিন থাকে, স্পিন একটা অপরটার সবসময় বিপরীতমুখী হয়। এই যে আমাদের পলির যে বর্জন নীতিটা ছিল, এই নীতি অনুসারে আমরা জানি যে একটা স্পিন যদি আমাদের ঘড়ির কাঁটার বিপরীতমুখী হয় তবে আমাদের অপরটা ঘড়ির কাঁটার দিকে হয়। এই যে আমাদের ঘড়ির কাঁটার দিকে বা ঘড়ির কাঁটার বিপরীত দিকে পরিবর্তিত হওয়া সহজ হয়, যা আমাদের প্যারা থেকে অর্থতে রূপান্তরিত করে বা ত্বরান্বিত করে। তাহলে আমরা কি করছি, যখন আমরা প্লাটিনাম প্রভাবক বা যে কোনো একটা প্রভাবক দিচ্ছি, এই ধাতব প্রভাবকের পৃষ্ঠতলে যখন হাইড্রোজেন অণুগুলোকে অধিশোষিত করছি, তখন সেই অবস্থায় আমাদের স্পিনগুলো পরিবর্তিত হয়, মানে আমাদের প্যারাটা অর্থতে পরিণত হয়। বা আমাদের একটা যখন ডান দিকে ছিল বা দুইটা দুই দিকে ছিল, এই দুইটাকে একমুখী করে কি এই যে আমাদের প্রভাবকগুলো, এর মাধ্যমে আমরা প্যারা থেকে অর্থতে পরিণত হতে পারি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্যারাম্যাগনেটিক অণু, যেমন অক্সিজেন বা নাইট্রোজেন বা পার অক্সি অক্সাইডের সাথে একে মিশিয়ে।
এটা কি রকম? যখন আমরা প্যারাম্যাগনেটিক পদার্থে অযুগ্ম ইলেকট্রন থাকে, আমাদের যে কোনো প্যারাম্যাগনেটিক পদার্থে অযুগ্ম ইলেকট্রন থাকে, আমরা যখন ইলেকট্রন বিন্যাস করব সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে অযুগ্ম ইলেকট্রন থাকে যা একটি ক্ষুদ্র চুম্বকের মতো কাজ করে। তখন আমাদের অক্সিজেন বা নাইট্রোজেন পারঅক্সাইড এনও টু বা আমাদের আরো যেসব আছে সেগুলো আমাদের আয়রন লবণের সাহায্য বা আয়রন লবণের সংস্পর্শে এলে এদের চুম্বক ক্ষেত্রে প্রভাবকে হাইড্রোজেন নিউক্লিয়ার স্পিন পরিবর্তিত হয় এবং রূপান্তর ঘটে। যখন আমরা একটা অপরটার কাছাকাছি আনছি বা আমরা যখন প্যারাম্যাগনেটিক অণু বা যৌগের উপস্থিতি দেখতে পাচ্ছি, তখন আমাদের এই যে বিপরীতমুখী যে স্পিনগুলো ছিল এই স্পিনগুলো কি হয়ে যায়, একমুখীতে চলে যায়, বা একমুখীতে ডান দিকে থাকলে ডান দিকে চলে যায়, বা যদি বাম দিকে থাকে এই এই স্পিনগুলো বাম দিকে রূপান্তরিত হয়। তারপরে যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পারমাণবিক হাইড্রোজেনের সাথে মিশিয়ে। এই পারমাণবিক হাইড্রোজেনের সাথে কিভাবে মিশানো হয়, এটি একটি রাসায়নিক কৌশল। যখন একটা পারমাণবিক হাইড্রোজেন বা আমাদের এই যে হাইড্রোজেন, আমরা হাইড্রোজেনকে হাইড্রোজেন পরমাণু বলি না, হাইড্রোজেন পরমাণু বলতেই তো আমরা বুঝি কোন একটা পদার্থের ক্ষুদ্রতম কণা, মানে পরমাণু হচ্ছে কোন একটা পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে এইচ এটাকে আমরা বলছি হাইড্রোজেন। এটা একটা রাসায়নিক কৌশল। যখন আমরা পারমাণবিক হাইড্রোজেনকে প্যারা হাইড্রোজেনের সঙ্গে সংঘর্ষ ঘটাবো, মানে পারমাণবিক হাইড্রোজেনটাকে প্যারা হাইড্রোজেনের সাথে যখন আমরা সংঘর্ষ সংঘর্ষ ঘটাচ্ছি, তখন আমাদের পরমাণু একটা অন্যটার সাথে বিনিময় ঘটে, একটা অন্যটাতে পরিবর্তিত হয়। এর মাধ্যমে আমরা প্যারা হাইড্রোজেনকে অর্থ হাইড্রোজেনে রূপান্তরিত করতে পারি। তাহলে যখন আমরা পারমাণবিক হাইড্রোজেনকে প্যারা হাইড্রোজেনের সাথে সংঘর্ষ সহকারে মিশাবো, তখন আমরা দেখতে পারবো যে হাইড্রোজেন অণুটি অর্থরূপে পরিবর্তিত হচ্ছে, মানে প্যারা হাইড্রোজেন অর্থরূপে পরিবর্তিত হচ্ছে। এই ছিল আমাদের অর্থ থেকে প্যারা হাইড্রোজেনের রূপান্তরের কৌশল। আসসালামু আলাইকুম।